আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ আমি রান্না করে দেখাবো খুবই সুস্বাদু ও মজাদার আলু দিয়ে গরুর মাংসর তরকারির রেসিপি। রেসিপিটি একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে দেখিয়েছি, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 4টা তেজপাতা, 4টা দারচিনি, 5টা লবঙ্গ, 6টা এলাচ। তেলের সাথে নেড়ে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। লবণটা দেওয়ার ফলে খুব দ্রুত নরম হয়ে যায় পেঁয়াজটা, ভেজে নিতে সুবিধা হয়। এই তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে ভেজে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 3 চা চামচ। এই মশলাটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের এক্সট্রা গন্ধটা চলে যাবে। মশলাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ জিরার পেস্ট। এই মশলাটাকেও তেলের সাথে একটু মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ স্বাদ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো টমেটো সস। এখন নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে একদম তেল ওঠা পর্যন্ত ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু একেবারে উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে মশলাটা কষানো শেষ। দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। চুলাটা বাড়িয়ে একটু কষিয়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দিব আলু। আমি গরুর মাংসটা আলু দিয়ে রান্না করব, তাই আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম আলুটা। এখন অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মাংসটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আলু আর মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। 2 কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ 5টা। একটু নেড়ে চেড়ে আলু আর পানির সাথে মাংসটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নেব। বলক চলে আসছে, এ পর্যায়ে আর একটু নেড়ে দিচ্ছি।
চুলাটা লো মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ মাংসটাকে সেদ্ধ করে মিডিয়াম করে রেখে ঝোলটাকে টানিয়ে রান্নাটি করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন, ঢাকনাটা তুলে নিলাম। এ পর্যায়ে আমার ঝোলটা অনেকটাই টানিয়ে এসেছে। এখন আরেকটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম রান্নাটি করে নেব। ঢাকনাটি তুলে নিলাম। দেখুন, আমার রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের আলু দিয়ে গরুর মাংস সুস্বাদু তরকারি। একটি বাটিতে বেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন গরুর মাংস তরকারিটা কতটা লোভনীয় লাগছে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।